হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে তোমাদের কার কার বাড়িতে কী কী মেনু হয়েছে? নিশ্চয়ই খুব ফাটাফাটি মেনু। আমার বাড়িতে হয় সিম্পল, একদম মানে কি বলবো, প্রতিদিনের মতো মানে রান্না হয়েছে। কালকের টক ডালটা রয়েছে, আমি ফেলতে টেলতে পারবো না, ওটা খাবো। টক ডালটা খুব ভালো হয়েছে। আর কালকের কিছুটা পাচন রয়েছে, ঠিক আছে। আর করেছি হচ্ছে দেখো একদম গরম গরম এক গামলা হচ্ছে চিকেনের ঝোল। আর সব থেকে যেটা বলার কথা, ধরো তোমাদের বাড়িতে এই আমার বাড়ির মতো হয়তো দুশো মাছের ডিম আনলো, তো সেইটাকে তোমার বাড়িতে লোক সংখ্যা বেশি, তখন তুমি সেটাকে কি করে ভেজে খাবে? আমি জানি অনেকেরই জানা আছে, তবু ওই যে বলে না জ্ঞান না দিলে ভালো লাগে না, তো সেই রকমই মনে করে বলছি, ঠিক আছে। তো দেখো অনেকের অনেক কিছু জানা নাই থাকতে পারে, যেমন আমারই তো অনেক কিছু জানা নেই। তো এই যে দেখো কি করছি আমি, মাছের ডিমটাকে এইভাবে ফাটিয়ে নিয়েছি, দেখো দেখেছো, ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এই দেখো টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, তারপরে চালের গুঁড়ি। দাঁড়াও তেলটা গরম হয়ে গেছে। ও মা ফুটিস না রে ভাই। চালের গুঁড়ি, বেসন সব দিয়ে ভালো করে চটকিয়ে মাখলাম। মেখে এইবার নুন হলুদ তো দিতেই হবে, লঙ্কা গুঁড়ো, লঙ্কা কুচি এই সমস্ত দিয়ে গরম গরম বড়া ভাজবে, দেখবে দুশো মাছের ডিমের বড়ায় কতগুলো মানুষকে তুমি খাওয়াতে পারো, কোনো সমস্যাই হবে না। দুটো চারটে করে দিয়ে দাও গরম গরম ভাতে। কেমন লাগলো বুদ্ধিটা? দাঁড়াও ভেজে নিই তারপরে দেখাচ্ছি। ভালোই কিন্তু লাগে। টমেটো দিয়েছি দেখে খারাপ ভেবো না, এই টমেটোটা না আমার দেওয়ার বুদ্ধিটা এসেছিলো, আমি একবার আমার মাসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো মাসি টমেটোর পাকোড়া ভেজেছিল। আমি বলছি কি গ্যাদ গ্যাদে করবে তুই মাসি? বলছে না তুই খেয়ে দেখ কি ভাল লাগে, সত্যি দারুণ হয়েছিল। তো আজকে মাছের ডিমের বড়াটা ভেজে আমিও খেয়ে বলবো কেমন লাগছে, যদিও এই ভিডিওতে আর বলতে পারবো না, আর যদি পরের ভিডিও করতে পারি তবেই জানাতে পারবো। আশা করি খারাপ কিন্তু লাগবে না। আর দেখো সংসার সামলাতে গেলে সব কিছুই আমাদের করতে হয়, ঠিক কিনা বলো? অনেক সময় কম থাকলে কম কমটাকেও সবার মধ্যে চালিয়ে দিতে হবে, বেশি থাকলেও একটু দুবেলা যাতে হয় সেভাবে এবেলা ওবেলা বুঝে খেতে হবে সব কিছু। সংসার এমন একটা জিনিস, তোমাকে যেমনভাবে মানে তোমার যেমন আয় ঠিক সেভাবে তোমাকে চলতে হবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিলাম, বড়াগুলো ভাজছি, তারাও দেখাই। এই গ্যাসটাকে কমিয়ে রেখেছিলাম আমি এত সময়, দাঁড়াও একটা দেখাই অন্তত।
ওরে সোনা রে, দাঁড়া রে ভাই, এই দেখো, দেখেছো তো? এইরকম করেই বড়া দেখো কতগুলো হবে। এরকম করে গরম গরম টুকুটুকু বড়া ভাজো, অল্প মাছের ডিম দিয়ে সবাইকে নিয়ে খেতে পারবে। যখন বেশি আনবে তখন ভালোভাবে তোমার মন মতো করে খাবে। তবে এটা কিন্তু খারাপ লাগে না, এই পদ্ধতিতে কিন্তু করতে পারো। চলো এই দেখো, দেখবে একবার, এই দেখো, এই দেখো, দেখেছো? চলো টাটা।